نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله سيد الكونين، صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه أجمعين، ليلا ونهارا في الطرفين. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس بما كسبت رهينة إلا أصحاب اليمين في جنات يتساءلون. آمنت بالله، صدق الله العلي العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنهم قال: قال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله أجر 100 شهيد. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. জবান খুলে মহাব্বতে পড়ি, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
ওয়া আলা
আলি সাইয়্যিদিনা।
জন্মেলা করাইশ কোলে পালিত হালিমার কোলে, চরান ছাগল বন জঙ্গলে তুমি বৈজ্ঞানিকের মূল, তুমি কোন কাননের ফুল? আল্লাহুম্মা
وعلى
আমি যখন মদিনায় যেথায় রাসূল আছেন শুয়ে, ফেরাতে পারি না দৃষ্টি আমার, তাকাই শুধু ব্যাকুল হয়ে। আল্লাহ সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। বিজয়নগর বাজার বাইতুন নূর জামে মসজিদের উদ্যোগে সপ্তম বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিল। সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবুল হাসেম মোল্লা, সাবেক মেম্বার গালা ইউনিয়ন, উপস্থিত আছেন? ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে মাহফিলের প্রধান অতিথি আমার নিজের নাম, এরপরে বিশেষ বক্তা হিসেবে আপনাদের আলোচনা রেখে ধন্য করেছেন মোহাম্মদ হাফেজ মাওলানা সাইফুল ইসলাম নড়াইল। আমন্ত্রিত অতিথি মাওলানা এম হোসাইন আহমেদ উপস্থিত আছেন? আচ্ছা, এরপরে উপস্থাপনায় ইমাম ও খতিব ডাক্তার আব্দুর রহিম, বিজয়নগর বাইতুন নূর জামে মসজিদ। আপনি নিজেই। আমরা যাদের নাম ঘোষণা করলাম, আল্লাহ তাআলা এই সমস্ত আলেমদের হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া দান করুক, সকলে বলেন আমিন। আমার আগে আলোচনা করেছেন আপনাদের সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান, অনেক সুন্দর আলোচনা রেখেছেন। মঞ্চে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার মুসলমান ভাই ও বাবাজিরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, প্রাণ প্রিয় মানিকগঞ্জবাসী, সকলের উদ্দেশ্যে আমি আমার সশ্রদ্ধ সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা সবাই? আপনারা আলোচনা শোনেন হচ্ছে হয়তো 10টা 20টা। আমরা যারা বক্তা এপ্রিল মাসে বাড়িতে বার হইছি, একভাবে এইভাবে ক্যাসেট চলতেছে, বন্ধ হয় নাই। তার মধ্যে আপনাদের আজকের যে মাইক, দোয়া করতে থাকেন আল্লাহ যেন কিছু সময় আমাকে কথা বলার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আমার সম্পর্কে যা কিছু ঘোষণা হয়েছে, এই মাওলানা, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারি, সুমিষ্টভাষী, এর কোনো যোগ্যতা আমার মধ্যে নাই। মঞ্চে যারা বসে আছেন তাদের ছাত্র হতে পারলে আমার যোগ্যতা, আমার কপালটা খুলে যেত আমি মনে করি। তো আপনারা আপনাদের জবান থেকে দোয়া করতে থাকেন দিল থেকে, আল্লাহ যেন আমাকে কথা বলার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আপনারা ঘুমিয়ে গেছেন সবাই নাকি? পিছনের লোকের কোনো আওয়াজ নাই কেন? আওয়াজ দিবেন যত সময় আলোচনা চলবে তত সময়। আমি যখন দেখবো যে আপনাদের আওয়াজ নিভে গেছে তখন আমিও নিভে যাব। রাজি আছেন আপনারা সবাই? আলোচনা এই গতানুগতিক যেভাবে আলোচনা হয় এরকম আলোচনা যদি জীবন ভরে শোনেন আর বলেন, এতে কোনো লাভ নাই। আলোচনা বা মাহফিল এটা আলাদা একটা শব্দ, এর মৌলিক আবিধানিক অর্থ হচ্ছে তালিম। অর্থ কি বলেন? তালিমের আবিধানিক অর্থ হচ্ছে শিক্ষা। তালিম মানে কি? এখানে 1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা শুনে যদি আপনি বাড়ি কিছুই না নিয়ে যেতে পারেন তাহলে আপনি এই মাহফিল সার্থক হবে না। আমাদের সমাজে, আপনাদের এলাকায় নেই, আমাদের এলাকায় আছে, রাত ভর শোনে, আবার প্রতিদিন যেমন ফজরের নামাজ পড়ে নাই আজকেও পড়ি নাই, এরকম মুসল্লি আপনাদের সমাজে আছে? আমাদের এলাকায় আছে, সারা রাত আলোচনা শোনে সুদ সম্পর্কে, সকালবেলায় যায় 2-5 লক্ষ টাকা সুদে লাগায় যায়। আপনাদের এলাকায় আছে? তাহলে আপনি কিসের রস শুনলেন? এই কোরআন যদি আপনার অন্যায় অপরাধকে ধুয়ে মুছে আপনাকে পরিবর্তন করে না দিতে পারে, তাহলে আপনার এই মাহফিল শোনার বলার দ্বারাই কোনো লাভ নাই। মাগরিব পর থেকে এই পর্যন্ত যত আলোচনা হয়েছে, এই আলোচনার পরে যদি আপনারা আমল করেন, এখন আমার আর আলোচনা লাগে না। কারণ রসুল বলেছেন অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে। কিন্তু ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, ওয়াজ বারবার করতে হবে। কেন? কারণ আমরা ভোলা জাতি। কি জাতি? কথা বলেন, ভোলা জাতি। আব্বা আম্মা ভুল করেছিলেন। আব্বা আম্মা কি করেছিলেন?
وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কইছিলেন আদম আর হাওয়া, আমার আপনার আব্বা এবং আম্মাকে, মান্না ওয়াস সালওয়া, জান্নাতের খাবার খাবা, বিচরণ করবা, একটা নিষিদ্ধ জায়গা, নিষিদ্ধ গাছ, ওই নিষিদ্ধ গাছের কাছে যাবা না। আমার আপনার আব্বা আম্মা কি গেছিলেন নাকি? গেছিলেন মানে কায়দা মতো খায়ে তার প্রতিফল স্বরূপ আমরা এখন দুনিয়ায় বিচরণ করে বেড়াচ্ছি। জোরে বলেন কথা ঠিক কি না? আমরা ভোলা জাতি, এজন্য ওয়াজ বারবার করতে হবে। আমার আর আপনার বলা, আমাদের বলার কারণে, আপনার শোনার কারণে যদি এই মাহফিলের 500 1000 মানুষের ভিতরে যদি একটা লোকও হেদায়েত পেয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে এই মাহফিল আমাদের সকলের নাজাতের জন্য ওসিলা হয়ে যাবে। সকলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মাহফিল আবার দেওয়ার দরকার আছে। বাংলাদেশে যত মাহফিল হয়, এই মাহফিলগুলো কাজে না লাগার তিনটা কারণ। কয়টা কারণ? কথা বলে না, কয়টি কারণ? তিনটা কারণ। এক নম্বরের কারণ হচ্ছে, বাংলাদেশে যারা বক্তা আসে তারা আসার আগে ফোনে চুক্তি করে, আমারে কয় টাকা দিবানে। আছে এরকম বক্তা? 40,000, 50,000, 70,000, 80,000, 1 লাখ, 2 লাখ টাকা না দিলে হুজুর দাওয়াত বুকিং নেয় না, এরকম হুজুর আছে না নাই? আছে। আমরা সাধারণত মাহফিলে যাই, গেলে কমিটি মানে কোনো কন্ট্যাক্ট না করলেও 5-10 হাজার, 15,000, 20,000 বিভিন্ন পর্যায়ের হাদিয়া খুশি হয়ে মানুষ দিয়ে থাকে। আর আপনাদের এলাকায় দেয় না? দেওয়ার পরেও যারা চুক্তি করে, কন্ট্যাক্ট করে, বলে যে আমারে এত টাকা না দিলে আমি যাব না। আমি মনে করি আলেম ওলামা কি বলবে তা আমি জানি না, আমি আমার নিজের থেকে বলে থাকি যে এই বক্তার ওয়াজ শোনাও জায়েজ নেই, এর দাওয়াত দেওয়াও জায়েজ নেই। কারণ দিন প্রচার করা এটা আমার জিম্মাদারি। যদি আমি সামর্থ্যবান ব্যক্তি হই, আপনারা আমার কথা বুঝতেছেন না মনে হয়, আমি নড়াইলের মানুষ, যশোরের মানুষ, আপনাদের কথার সাথে হয়তো আমার কথার মিল হবে না, কিছু কিছু কথা কষ্ট হলেও আপনারা বুঝে নেবেন। আর আপনারা যদি আওয়াজ দেন আমি মনে করব যে আপনার আলোচনা আপনারা বুঝতে পারতেছেন, আর যদি আওয়াজ না দেন আমি মনে করব যে আমার আলোচনা আপনারা বুঝতে পারতেছেন না।
কি যেন বলতেছিলাম, কি করছিলাম?
আলোচনার বিষয়।
আচ্ছা, আপনারাই ভুলে গেছেন। তার মানে আমি পরীক্ষা করলাম আপনারা বাড়ি আছেন না ময়দানে আছেন। ওলামা একরামও বাড়ি চলে গেছে।
আদম হওয়া গন্ধম খাওয়া না।
হ্যাঁ, যাই হোক, ওর পরে আরো একটা কি যেন বলতেছিলাম, ভুলে গেছি। যাই হোক, মাহফিল কাজে না লাগার তিনটা কারণ। কয়টা কারণ? তিনটা কারণ। এই কথা বলতেছিলাম, এখান থেকে কোথায় যেন গেছি আর কি। হাদিয়া, এই তো এরপরে আরো বলতেছিলাম আর কি। তো যাই হোক, হাদিয়া দেয়, এরপরেও যারা চুক্তি করে বলে আমাকে এত টাকা না দিলে আমি যাব না, এটা আমার জিম্মাদারি। আমি যদি সামর্থ্যবান ব্যক্তি হই, সচ্ছল ব্যক্তি হই, তাহলে নিয়ম হবে আমি নিজ খরচে আলোচনা করে আসব, কারণ এটা আমার জিম্মাদারি। যদি আমি সামর্থ্যবান না হই তাহলে মাহফিল কমিটি আমাকে যাতায়াত খরচ বা আমার সম্মান সূচক কিছু হাদিয়া দিতে পারে, এইটা আর কি। তো এটার জন্য বাংলাদেশে এই ওয়াজ মাহফিলও একটা ব্যবসায় পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? যে বলে আমি 1 লক্ষ টাকা ছাড়া আলোচনা করতে যাব না, এ ব্যক্তি কেমন কথা বলে আমার বুঝে আসে না। ওয়াজের এই ব্যবসাটা যদি বাংলাদেশে বন্ধ হয়ে যায় তাহলে এ কি করে খাবে? তো কাছে দিয়ে জনেও যেতে পারবে না। এই ব্যবসা যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের রাষ্ট্রপতি যে, সে সর্বোচ্চ 1,25,000 টাকা বেতন পায়, পরে নাই ডান বাম করে কোটি কোটি টাকার মালিক হয়, ঠিক কি না? ঠিক না? এই ভাষার লোকজন কি হয়েছে, আপনাদের কথা নাই কেন? এই কয়জন কথা কাছে ডান বাম করে তারপরে নাই কোটি কোটি টাকার মালিক হয়, মূল বেতন 1,25,000 টাকা। আপনি হুজুর যদি প্রতিদিন 1 লাখ টাকা ইনকাম করেন, 30 দিনে 30 লক্ষ টাকা, এত টাকা রাখবেন কোথায়? এই টাকার কি প্রয়োজন? মরে গেলে তো মাত্র 3 বন্ধন দেবে। কয় বন্ধন? চকলেটের মতো মোড়ায় নিয়ে কবরে রেখে আসবে, ঠিক কিনা? সুবহানাল্লাহ, সুবহান, জোরে সুবহান, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জি, আমারে বানাইছে আল্লাহ তিন বান্ধনের আসামি, আমারে বানাইছে আল্লাহ তিন বান্ধনের আসামি। আমার মাথারি বান্ধন খুলিয়া দেখো, আমার মাথারি বান্ধন খুলিয়া দেখো, মাথায় আমলের চিহ্ন আছে নাকি? নবীজির কাছে শুইনা দেখো আমার জামিন দেয় নাকি? সুবহান, জোরে সুবহান, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জি, আমারে বানাইছে আল্লাহ তিন বান্ধনের আসামি। আমার বুকেরই বান্ধন খুলিয়া দেখো, আমার বুকেরই বান্ধন খুলিয়া দেখো, বুকে কোরআনের নূর জ্বলে নাকি, বুকে জিকিরের নূর জ্বলে নাকি, নবীজির কাছে শুই না দেখো আমার জামিন দেয় নাকি। সুবহানাল্লাহ, সুবহান, জোরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ জি, আমারে বানাইছে আল্লাহ তিন বান্ধনের আসামি। আমার পায়েরই বান্ধন খুলিয়া দেখো, আমার পায়েরই বান্ধন খুলিয়া দেখো, সে পা আল্লাহর পথে চলেছে নাকি, সে পা নবীজির পথে চলেছে নাকি, নবীজির কাছে শুই না দেখো আমার জামিন দেয় নাকি। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ জি, আমারে বানাইছে আল্লাহ তিন বান্ধনের আসামি, আমারে বানাইছে আল্লাহ কবরের আসামি, আমারে বানাইছে আল্লাহ দোজখের আসামি, আমারে বানাইছে আল্লাহ হাসরের আসামি। একটু জোরে সরে বলেন মারহাবা। এ কি গানের চেয়ে ভালো হয়েছে না নাকি কোন? এই যুবক বা মুরব্বী যারা আছেন, আপনারা গান ধরাই দিলে আর এদিক ওদিক তাকান না। গানের চেয়ে আমার এই সঙ্গীত কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? এই সঙ্গীত আমার নিজের লেখা, নিজের গাওয়া, আলহামদুলিল্লাহ বলেন। এগুলো আমার নাম লিখে নেটে চার্জ দিলে পাওয়া যায়। এগুলো আমাদের রুহার খোরাকি, এগুলো শুনলে ইমান তাজা হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? কিন্তু আমার এলাকায় কিছু মুরব্বী আছে, জামাতে নামাজ পড়ে। কিসে নামাজ পড়ে? আবার জামাতে টিভি দেখে। জামাতে কি করে?
টিভি দেখে। মানে একসাথে নামাজ পড়ে এসে আবার জামাতে নামাজ পড়তে হয়, উনি ওই মশলার উপরে আমল করতেছে যে নামাজ যখন জামাতে পড়লাম টিভি একা একা দেখবো, টিভিও সবাই নিয়ে দেই, ঠিক না? আপনাদের এলাকায় নাই? আছে না? এজন্য সাহাবাদের জামানায় যদি সাহাবাদের বাড়িতে যাওয়া হতো, জিজ্ঞাসা করা হতো কোথায় গেছে, বলে মসজিদে গেছে, আসবে কখন, বলে জানা নাই, উনি মসজিদে গেলে আর সহজে আসতে চায় না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমার আপনার বাড়িতে যদি যায়, বলে আব্দুল খালেক আব্দুল মালেক কোথায় গিয়েছে, বলে উনি মসজিদে গেছে, কখন আসবে? উনি মসজিদে যায় ফরজ নামাজের বেশি পড়ে না, যাইয়ে বাড়ি চলে আসে। আছে নাকি? মসজিদে ওনার সময় নাই, মসজিদে গেলে সবার আগে উনি চলে আসে। আবার সাহাবাদের জামানায় যদি বলা হতো কোথায় গেছে, বলে বাজারে গেছে, কখন আসবে? তাহলে রাসূল বলেছেন বাজারে ওই ব্যক্তি সব থেকে বেশি দেরি করে যে ব্যক্তি নির্বোধ। বাজারে মুমিন ব্যক্তি বেশি সময় দেরি করে না। কাজ শেষ, বাজার আর বাথরুম হাদিসে একত্রিত করা হয়েছে। বাথরুমে যেমন একজন মানুষ গেলে কাজ শেষ হবার পরে আর কেউ গন্ধ শুকার জন্য বসে থাকে না, ঠিক কিনা? এই বাথরুমে যেমন বসে থাকে না, বাজারেও বেশি সময় কাটানো যাবে না, প্রয়োজন শেষ, বাজার থেকে চলে যেতে হবে। এজন্য সাহাবাদের বাড়িতে গেলে যদি বলা হতো কোথায় গিয়েছে, বাজারে গেছে, কখন আসবে, বলে এখনই চলে আসবে। আর আমার আপনার বাড়িতে যদি সালাম দিয়ে বলা হয় কোথায় গেছে, বলে বাজারে গেছে, কখন আসবে, উনি বহুত দেরি আছে, স্যার কেটলির তলিতে পানি থাকা পর্যন্ত উনি আর বাড়ি আসে না। জোরে বলেন কথা ঠিক কিনা? চাচার মসজিদে যাওয়ার সময় নাই, বলে সময় কাটায়। কি কাটায়? কি কাটায়? হায়াতের জিন্দেগিতে এক সেকেন্ড সময় আছে যা বাজারে বসে কাটানো যাবে? আছে?
নাই
নাই। আপনি বোঝেননি তাই আল্লাহ বলে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। কার জন্য?
আল্লাহর ইবাদত।
আল্লাহর ইবাদতের জন্য, শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। শুধুমাত্র বললে এর অর্থ হচ্ছে আপনি আর কোনো কাজ করতে পারবেন না। শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য আমাকে আপনাকে সৃষ্টি করা হয়েছে। তা শুধুমাত্র যখন বলছেন তাহলে এর ভিতরে তো বাজার করা যাবে না, ওযু গোসল নাই, স্বামী স্ত্রীর সময় দেয়া নাই, বাজার ঘাট নাই, চাষবাস নাই, শুধুমাত্র আল্লাহর ইবাদত করার কথা বলছেন, তাহলে আমরা কি না খেয়ে মরে যাব নাকি? না, আল্লাহ রাসূল বলছে শুধুমাত্র ইবাদত করার জন্যই তোমাকে সৃষ্টি করা হয়েছে, কিন্তু তুমি মাঠে ঘাটে কাজ করবা, বাজারে দোকান দিবা, ইমামতি করবা, ঠেলা কুলিগিরি করবা, রিক্সা চালাইবা, দিন মজুরের কাজ করবা, তোমার যাবতীয় দিনের কাজ করবা, তুমি রুটি রুজির সন্ধানে বের হবা, দুনিয়ার যত কাজ করবা, এই কাজটা যদি বিসমিল্লাহ বলে শুরু করো, আর যদি জিকিরে ফিকিরে থাকো, সব সময় আল্লাহর কথা স্মরণ করো, জিকির করো, দুরূদ পড়তে থাকো, তাহলে তুমি তোমার দুনিয়ার কাজ করবা, ওই কাজগুলো সব ইবাদতে গণ্য হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তার মানে হায়াতের জিন্দেগিতে এই টাইম নাই যে আপনি বসে বসে চায়ের দোকানে সময় কাটাবেন। সময় কেন আল্লাহ আপনাকে দিয়েছেন? মানব জীবনের সব থেকে মূল্যবান বিষয় হলো, বস্তু হলো সময়। সময়ের মর্যাদা যদি আপনি বুঝতে পারতেন, তাহলে কখনো চায়ের দোকানে কাটাইতেন না। মাগুরায় আসার সময়, যাওয়ার সময় মনে হয় খাইতে বসছি এই হুজুরের এলাকায়। এখন এলাকায় যাওয়ায় সব তো আমাকে হুজুরকে দোষ হয়, ঠিক কি না? কথা কয় না।